মনে হচ্ছে সাকিবিয়ানদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আজকে। সাকিবিয়ানরা যেটার জন্য সবচাইতে বেশি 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 অপেক্ষারত সেটা হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN কবে ফিরছেন Bangladesh। বন্ধুরা, আমি একটা আপডেট আমার কাছে এসেছে, যে আপডেটটা আমি আমার কাছে পেয়েছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু মানে আমি কখনোই বলবো না যে it's hundred percent correct, এটা আমি কখনো বলবো না। তবে যে সূত্র থেকে আমার কাছে খবরটা এলো সেটার ভুল হবার সম্ভাবনা মোটামুটি কম। ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়ায় গত পরশু দিন থেকেই শুরু হয়ে গেছে যে মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ ফিরে গেছেন, মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ ফিরছেন, এই ধরনের অনেক কিছু সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে। কারণ নামটা the megastar Shakib Khan. Megastar Shakib Khan না হয়ে যদি অন্য কোনো অ্যাক্টর, Bangladesh এর অন্য যে কোনো অ্যাক্টর ফিরতেন Bangladesh এ, মানুষের এত উন্মাদনা আমার মনে হয় না থাকতো বলে। মেগাস্টার SHAKIB KHAN এই নামটা, এটা শুধু নাম না, এটা একটা ব্র্যান্ড। এবং সবকিছু ঠিকঠাক থাকলে আমার কাছে এই আপডেটটাই এসেছে যে আজকে বিকেল বেলা বা সন্ধেবেলার দিকে শাকিব ভাইয়া Bangladesh এ ফিরতে পারেন, এইরকম আপডেট আমার কাছে এসেছে। এবার আমার কোথাও গিয়ে এটা মনে হয় মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ ফিরে যাবেন আর খবর হবে না, এটা তো হতে পারে না। গণমাধ্যমকারীরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছে আহ মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এ ফিরছেন, এটা তো একটা বিশাল বড় রকমের নিউজ প্রত্যেকটি চ্যানেলের কাছে। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে যদি আজকে আমার কাছে যে ইনফরমেশনটা এসেছে সেটা যদি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে থাকে, তাহলে আজকে বিকেল সন্ধেবেলার মধ্যেই আমরা জেনে যাব যে মেগাস্টার SHAKIB KHAN আজকে ফিরলেন নাকি আজকে ফিরলেন না। তবে আজকেই কিন্তু ফেরার কথা প্রচুর জায়গা থেকে শুনতে পাচ্ছি, আজকে বিকেল সন্ধেবেলায় তিনি ল্যান্ড করবেন ঢাকায়, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে আট থেকে দশ দিন নিজেকে মেনটেন করবেন মেগাস্টার SHAKIB KHAN, তারপরেই সোলজার সিনেমাটার ফ্লোরে ঢুকে যাবেন তিনি, এরকমটাই জানতে পারা যাচ্ছে। কারণ দেখো, প্রিন্স সিনেমাটার শুটিং শুরু হওয়ার কথা নভেম্বর মাসে, যদি সেটাই হয় তাহলে এখন কিন্তু সেপ্টেম্বর মাসের মাঝখানও পেরিয়ে গেল। যদি মেগাস্টার SHAKIB KHAN September মাসের একেবারে এন্ডে ফ্লোরে ঢুকবেন এরকমটাই জানতে পারা যাচ্ছে। তো আজকে পনেরো তারিখ, আজকে যদি মেগাস্টার SHAKIB KHAN ল্যান্ড করেন Bangladesh এ, দশ বারো দিন মানে ধরো পঁচিশ থেকে সাতাশ তারিখ, আমি তোমাদেরকে এটা বলেছিলাম যে কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে সোলজারের শুট শুরু হওয়ার কথা, আমার কাছে এই আপডেটই এসেছিল। এবার সেটাই দেখবার ব্যাপার যে পঁচিশ তারিখেরও পরে শুরু হয় কিনা শুট। তবে জানতে পারা যাচ্ছে সেপ্টেম্বর মাসের একদম লাস্ট দিকে কিন্তু এই ছবিটার শুটিং শুরু হবে। যদি সেটাই হয় তাহলে অক্টোবর মাসটা গোটাটা পেয়ে যাচ্ছে সোলজার টিম শুট করবার জন্যে। নভেম্বরেরও হয়তো তারা প্রথম সপ্তাহটা পেয়ে যাবে, বলা যাচ্ছে না এখনই কিছু। তবে এটুকু তো আমার কাছে খবর এসেছে যে সোলজার টিম কিন্তু তারা ভীষণ গুছিয়ে প্রি প্রোডাকশনটা করে রেখেছে, কারণ তারা হাতে অঢেল সময় পেয়েছিল।
মেগাস্টার SHAKIB KHAN অনেক দিন পরে ফিরছেন Bangladesh এ। এই ভ্যাকেশনটা তার ছিল একটা লেন্দি ভ্যাকেশন, এবং শুধু ভ্যাকেশন নয়, মেগাস্টার SHAKIB KHAN নিজেই বলেছিলেন যে তার কিছু কাজ ছিল, সেগুলো তিনি কমপ্লিট করে ফিরছেন। That's why অন্যান্য বার মেগাস্টার SHAKIB KHAN ইউএসএ তে যতদিন থাকেন, এই ট্রিপটাতে তার থেকে একটু বেশি থাকতে হয়েছে তাকে। তো একদম একটা বেশ লম্বা একটা ভ্যাকেশন কাটিয়ে কিন্তু মেগাস্টার SHAKIB KHAN ফিরছেন Bangladesh এ। তো আমরা এবার আশা রাখবো যে আমরা এই মানুষটাকে সিনেমার জন্য ভালোবাসি, তাই এই মানুষটাও সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে চান, বাংলা ভাষার সিনেমাকে। তাই এইবার আমরা মেগাস্টার SHAKIB KHAN কে যেন থ্রি পয়েন্ট ও ভার্সনে পাই। মেগাস্টার SHAKIB KHAN যখন এর আগে আমেরিকা থেকে ফিরে এসেছিলেন, আমরা মেগাস্টার SHAKIB KHAN কে টু পয়েন্ট ও ভার্সনে পেয়েছিলাম। নিজেকে অনেক অনেক বেশি ঘষা মাজা করেছেন, অনেক কিছু নিজের সঙ্গে নিজে কথা বলেছেন এবং একটা নতুন ভার্সন পেয়েছিলাম আমরা মেগাস্টার SHAKIB KHAN এর প্রিয়তমার সময়টা থেকে। তো এইবারে কিন্তু আমরা চাই মেগাস্টার SHAKIB KHAN এর থ্রি পয়েন্ট ও ভার্সন। দেখা যাক কি হয়। আমি অনেক আশাবাদী আছি সোলজার সিনেমাটাকে নিয়ে এবং অলসো প্রিন্সকে নিয়ে। প্রিন্সকে নিয়ে তো ডেফিনেটলি অনেক বেশি আশাবাদী আছি, কারণ ছবিটা নিয়ে যে আপডেটগুলো উঠে আসছে সেগুলো সব এক একটা আগুন লাগানো আপডেট। যাই হোক, আমরাও এখন রিসেন্ট টাইমে সোলজার নিয়েই বেশি কথা বলতে চাই, কারণ এই সিনেমাটা এই বছরে রিলিজ করার টার্গেট আছে নির্মাতাদের বা নির্মাতার বা প্রোডাকশন হাউসের। তো আমরা যারা মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে কন্টেন্ট তৈরি করি, আমরা এভাবেই কাজ করতে পছন্দ করি যে সামনে যে সিনেমা রিলিজ আমরা সেটা নিয়েই বেশি কথা বলবো। বাট একটা জিনিস তোমাদেরও বুঝতে হবে সাকিবিয়ান ভাইরা বোনেরা, দিনের শেষে গিয়ে আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার। যে সিনেমাটা নিয়ে আপডেট পাবো সেই সিনেমাটা নিয়ে আমাদের কথা বলতে হবে। তোমরা অনেকেই বলছো যে দিদি এখন শুধু সোলজার নিয়ে কথা বলুন, প্রিন্স নিয়ে কথা বলবার দরকার নেই। তোমরা আমাকে বলে দাও আমি সোলজার নিয়ে কি কথা বলবো। ইনফ্যাক্ট তোমাদের কাছেও কি কোনো আপডেট আছে সোলজার নিয়ে? নেই কিন্তু। আপডেট দেখো হাতে গোনা দু তিনটেই আছে। একটা আপডেট এই মাসের শেষের দিক থেকে সোলজার সিনেমাটার শুট শুরু হচ্ছে, দ্বিতীয়ত এই সিনেমাটা ডিসেম্বর মাস নাগাদ মুক্তি পেতে পারে, আর তৃতীয়ত এই সিনেমাতে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন তানজিন তিশা এবং ঐশী। এ বাদে আর কোনো রকমের কোনো আপডেট আছে কি? আর একটা আপডেট আমার কাছে আছে, সেটা হচ্ছে এই সিনেমাটার বেশ কিছুটা অংশের শুট Bangladesh এ হবে। যদিও মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে Bangladesh এ শুট করা এখন ভীষণ রিস্কি, কারণ তিনি মেগাস্টার, তিনি শুট করছেন আর খবর হবে না এটা তো হতেই পারে না। আর যদি একবার খবর হয়ে যায় তাহলে যে কি হতে পারে তার নমুনা তো আছে। এছাড়াও Bangladesh এর বাইরের দেশেও শুট হবে এই সিনেমাটা, এমনটাও জানতে পারা যাচ্ছে। ইনফ্যাক্ট জানতে তো পারা যাচ্ছিল নাকি থাইল্যান্ডে শুট হওয়ার কথাবার্তা চলছে। তো আমি জানি না এক্স্যাক্টলি রেকি হয়ে গেছে কিনা, তবে আমার ধারণা টিম যখন এতখানি সময় পেয়ে গেছে, থাইল্যান্ডেরটা আমি বলতে পারবো না, তবে আমার ধারণা Bangladesh এরটা তো রেকি কমপ্লিট করে ফেলেছেন ডিরেক্টর অ্যান্ড টিম, এটা তো আমার ধারণা। দেখা যাক, অনেক বেশি আশাবাদী, দেখা যাক আজকে ভাইয়া ফেরেন কিনা। আমার মনে হয় মেগাস্টার SHAKIB KHAN Bangladesh এর অ্যাসেট, তিনি সম্পদ। তিনি বাইরে থাকলে ভালো লাগে না, মনে হয় আমাদের খুব কাছের একটা মানুষ আমাদের থেকে অনেকটা দূরে আছে, তিনি ফিরে এলে ভালো লাগবে। আমার মনে হয় প্রতিজন সাকিবিয়ানদেরই এইটাই মনে হচ্ছে তোমাদের, যে খুব কাছের মানুষটা কাছাকাছি নেই। তো ভাইয়াকে আমি এর আগের ভিডিওতেও রিকোয়েস্ট করেছি যে যদি আপনার কাজ কমপ্লিট হয়ে থাকে আর এক মুহূর্ত সময় নষ্ট করবেন না, চলে আসুন। আপনাকে আমরা সিনেমা ছাড়া দেখতে ভাল লাগছে না। মেগাস্টার SHAKIB KHAN মানেই আমাদের কাছে বাংলা সিনেমা, কারণ আপনি এই জায়গাটা নিজে তৈরি করেছেন, এত লাখো কোটি ভক্ত আপনার, তো এটা তো এমনি এমনি হয়নি। তো আমরা সবাই অপেক্ষারত আপনার সিনেমার আপডেটের জন্য। আপনি ফিরে আসুন, না হলে কোনো আপডেটই আমাদের কাছে আসবে না, এটা তো আমরা বুঝে গেছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।